কৃতজ্ঞতা অথচ এই ম্যাচটা বাংলাদেশ জিততেই পারত এই ম্যাচ বাংলাদেশের যেটা উচিত ছিল অসংখ্য সুযোগ ক্রিয়েট করেছে পুরো গ্যালারির সমর্থন ছিল ধারাভাষ্য কক্ষে যারা ছিলেন তারা গলা ফাটাচ্ছিলেন টিভি স্ক্রিনে কোটি কোটি মানুষ এই খেলাটা দেখছিলেন বাংলাদেশের এই মুহূর্তে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ যে হাই প্রোফাইল স্টার রয়েছে কিংবা যেই ছেলেটা বাদাম বিক্রি করে মোরে মোরে প্রত্যেকের আকর্ষণের কেন্দ্রে ছিল এই ম্যাচটা একশো মিনিট পেরিয়ে যাবার পরেও ম্যাচ চলছে ইঞ্জুরি টাইম সময় ক্ষেপণে সিঙ্গাপুরিয়ান ফুটবলারদের বারবার নানা ধরনের নাটক করা যখন শেষ মুহূর্তে তারিক কাজী সেই হেড চাল খুঁজে পেল না দুই দুই সমতা হতে হতেও হলো না একরাশ হতাশায় শেষ হলো ঠিক তখনই সিঙ্গাপুর বাংলাদেশ বহু প্রতীক্ষিত আকাঙ্ক্ষিত হাই ভোল্টেজ ম্যাচ বিরানব্বইতম মিনিটে ট্যাকেলের শিকার হলেন ফাহিম সেই পার্টিকুলার ডিফেন্ডার যখন তাকে ট্যাকেল করলেন তার আগে বল ছুঁয়েছে ফাহিমের পায়ে নিশ্চিত পেনাল্টি পেল না বাংলাদেশ যে পেনাল্টিটা পেলে দুই একে পিছিয়ে থাকা বাংলাদেশ হয়তো অনেক আগেই সমতা ফেরাতে পারত ওই একশো এক মিনিটে হেডার যদি জালে জড়াতো ব্যবধানটা হতে পারত তিন দুই যখন ইঞ্জুরি টাইমে খেলা চলছে নব্বই মিনিট পেরিয়ে গেছে এক্সট্রা সাত মিনিটে খেলা চলছে তারপরেও প্রায় তিন থেকে চার মিনিট খেলা চললো মাছ মাঠে ফুটবলাররা কেন পেঁচাচ্ছিলেন কি কারণে লং বলে খেলছিলেন না সেটার কোনো ব্যাখ্যা আমরা পাচ্ছিলাম না যে সময়টা আসলে সময় নেই যে সময়টা আসলে গোল শোধ দেওয়ার যে সময়টা আসলে পয়েন্ট নেবার সেই সময়টায় মাছ মাঠে ওই পেঁচানো লং বলে না খেলা কোন ইন্টেন্সিটি কোন ইন্টারেস্ট থেকে হচ্ছিল কেউ জানে ম্যাচ আলো বাংলাদেশ কোথায় পেনাল্টি না পেয়ে রাকিবের বারবার মিস করা সাতষট্টি মিনিটের আগ পর্যন্ত রাকিব যতগুলো মিস করেছেন অন্তত একটা যদি জালে জড়াতে পারতেন বাংলাদেশ অন্তত একটা পয়েন্ট পেত নাকি গোলকিপার মিতুল মারমার মাখন মাখা হাত যে দুটা গোল বাংলাদেশ কনসিপ্ট করেছে যদি খেয়াল করে দেখেন পার্টিকুলারলি প্রথম গোলটায় পুরোপুরি গোলকিপার তার গোলপোস থেকে বেরিয়ে গেলেন বল ক্লিয়ার করার চেষ্টা করলেন ক্লিয়ার করতে পারলেন না সেটাকে পাঞ্চ করতেও পারলেন না পাঁচ করলে অন্তত বল কিছু দূরে চলে যেত যে পজিশন থেকে আসলে গোল ক্রিয়েট করার জন্য সেই মোমেন্টামটা ক্রিয়েট হলো সেটা হতো না বাংলাদেশ একদম প্রথম হাফের শেষ মুহূর্তে গোল রিসিভ করল সেকেন্ড হাফে এটা আরো ইন্টারেস্টিং সেকেন্ড হাফে প্রথমে যখন বল কিক করলেন গোল পোস্ট বরাবর গোলের লক্ষ্যে সিঙ্গাপুর থেকে সেই পার্টিকুলার বল তিনি গ্রিপ করতে পারলেন না বল আবারও ছুটে গেল মিতুলের হাত থেকে এবং তিনি যখন পারলেন না আরো একটা মোমেন্টাম ক্রিয়েট হলো ব্যবধান বাড়ানো এবং সেই ক্রিয়েটেড মোমেন্টামকে ঠিকই কাজে লাগালো নাম্বার নাইন মজার ব্যাপার কি জানেন ওই সময়টায় বাংলাদেশের ডিফেন্স লাইনে যারা ছিলেন তাদেরকে দেখে মনে হবে স্পেশালি সাদুদ্দিনকে দেখে মনে হবে যে তিনি আসলে মন্ত্র মুক্তির মতো যেন বাংলাদেশ সিঙ্গাপুর ন্যাশনাল স্টেডিয়ামে এত দর্শক গ্যালারি ভরা দর্শক এত হাই প্রোফাইলটা খেলা দেখছে তিনিও যেন তাদের শারীরিক কেউ তিনিও যেন খেলা দেখার জন্য মাঠে গেছেন খেলার জন্য যান নাই সাদিউদ্দিনের সেই রোল মিতুল মারমার মাখন মাখা হাত বল কি করতে না পারা বাংলাদেশকে ভুগিয়েছে বাংলাদেশকে গোল রিসিভ করিয়েছে বাংলাদেশের যে ম্যাচটা আসলে পয়েন্ট আসলেই পাওয়া উচিত ছিল সে পাওয়াটা হলো না একজন স্ট্রাইকার কত গুরুত্বপূর্ণ একটা ম্যাচে সিঙ্গাপুর এবং বাংলাদেশের নাম্বার নাইনের যে পার্থক্য সেটা বুঝিয়ে দিয়েছে রাকিব গোল করেছেন সাতষট্টি মিনিটে অসাধারণ পাস করেছেন লং পাস করেছেন হামজা চৌধুরী কিন্তু তার আগ পর্যন্ত তিনি যতগুলো সুযোগ নষ্ট করেছেন কখনো সমিত সোম কখনো ফাহমিদুল কখনো হামজা একটার পর একটা সুযোগ ওপেন নেট সুযোগ ওয়ান টু ওয়ান চান্সেস গুলো যেভাবে মিস করেছেন এগুলোর উত্তর ভাই কে দেবে ওই এক গোলে কি সব পাপের প্রাশ্চিত্ব হয়ে যায় ডেফিনেটলি হয় না বাংলাদেশ কখনো ক্রিয়েট করারই চেষ্টা করেনি বাংলাদেশের ক্লাব ফুটবল যেভাবে চলে সেখানটায় যখন লিগ চলে যাকেই খেলানো হোক না কেন লোকাল উপর ভরসা রাখা হয় না করার চেষ্টা করা হয় না। আজকের এই পার্টিকুলার ম্যাচে যদি আপনি খেয়াল করে দেখেন মোমেন্টাম হারানো মোমেন্টাম লুজ করার যথেষ্ট উপকরণ তৈরি হয়েছিল কেউ সময় ক্ষেপণ করছিল আবার প্লেয়ার বদল নিয়ে সেভেন্টি দিকে যদি খেয়াল করে দেখেন বাংলাদেশ ম্যানেজার একটা তালগোল পাকিয়ে ফেললেন রেফারি এবং সহকারী রেফরি সাথে হামজা বারবার বলছিলেন তাড়াতাড়ি শুরু করো কাবরেরা হতাশ বাংলাদেশ সেই মুহূর্তে যেই পেসে যে মোমেন্টামে রয়েছে সেটা আর থাকলো না পুরো ম্যাচে যদি আমরা খেয়াল করি খুব ইন্টারেস্টিংলি হামজা যখন ওই সময় ক্ষেপণ নিয়ে রেফারির সাথে বাক জড়ালেন সিঙ্গাপুরের ফুটবলারকে যখন হলুদ কার্ড দেখানো হলো খেয়াল করে দেখুন তো ওই ছেলেটার চোখে মুখে অভিব্যক্তিটা কি ছিল বাংলাদেশের জন্য খেলছেন ইংল্যান্ড থেকে এসেছে তার কোনো ছিটে ফোটাও নেই এই দলটাকে এই দেশটাকে জেতাতে হবে তখনও সময় আছে আরো একটা গোল করতে হবে শেষ পর্যন্ত বাংলাদেশ পারলো না অসাধারণ খেলেছেন সমিত সোম অসাধারণ খেলেছেন ধারাভাষ্যে যারা ছিলেন টি স্পোর্টসের তারা নামটা ঠিকভাবে বলতে পারে না ফিফটি পার্সেন্ট ঠিকভাবে বলে যারা রেগুলার কমেন্ট্রি করে আবার গেস্ট হিসেবে যাকে নেওয়া হয়েছে তিনি সামিট সামিট করা শুরু করলেন সামিট মানে তো পর্বতের চূড়া ওর নাম হচ্ছে সমিত সোম সেই নামটা পর্যন্ত বলতে পারে না এক্সপার্ট ওপিনিয়ন নেওয়া হচ্ছে অসাধারণ খেলেছেন দেখিয়ে দিয়েছেন যে আসলে বাংলাদেশে বংশোদ্ভূত বাংলাদেশের রক্ত যাদের গায়ে বইছে সেই ফুটবলাররা নিচুক ফেলনা না নামের জোরে এখানটা খেলতে কেউ আসেন নাই সবুজ রঙের ওই পাসপোর্টটা নিয়েছেন বাংলাদেশের হয়ে খেলার জন্য পুরো মাঠে নিজেদের উজার করে দিয়েছেন খেয়াল করে দেখবেন যখন তারিক কাজী জুট হলেন ওই পার্টিকুলার টাইমে সবার একটা হতাশা চোখে মুখে চিন্তার ছাপ যে তাকে কি মাঠ থেকে বের হয়ে আসতে হবে মিনিট খানিক বাংলাদেশ খেললো দশজন ফুটবলার নিয়ে আবার তিনি ব্যাক করলেন একশো মিনিট পেরোনোর পর সেই হেডারটা যদি রূপান্তরিত হতো এই ম্যাচটা অসাধারণ যে ম্যাচকে নিয়ে এত হাইপ এত স্বপ্ন এত কল্পনা এত ক্রিকেটের জন্য হাহাকার এত ভিআইপি সিআইপি মাঠে প্রবেশ করা এত মানুষের গলা ফাটানো এত মানুষের হতাশ হয়ে কেঁদে কেটে শেষ পর্যন্ত মাঠ ত্যাগ করা সেই ম্যাচটাই বাংলাদেশ হেরে গেল নাম্বার নাইন না থাকার কারণে পেনাল্টি প্রাপ্য পেনাল্টি না পাবার কারণে রেফরি রাইট রোল প্লে করতে ব্যর্থতার কারণে বাংলাদেশের ফিনিশিং এ রাকিব যেভাবে ব্যর্থ হয়েছেন ফেল করেছেন ডুবিয়েছেন প্রথম পঁয়ষট্টি মিনিট পর্যন্ত অন্তত চারটা সুযোগ পেয়েছেন ওপেনের অন্তত দুটা চান্স ছিল একটা যদি গোলে রূপান্তর করতে পারতেন হয়তো এই কষ্টটা আনন্দে রূপান্তরিত হতো রিয়াল বার্সার ম্যাচ দেখে আমরা আজকে বাসায় ফিরেছি এরকম গল্প হয়তো কেউ দিতেন একজন প্রপার গোলকিপার না থাকার কারণে কিছুদিন আগে ন্যাশনাল টিমের গোলকিপার আশরাফুল ইসলাম রানা অবসর নিয়েছেন আফসোস লাগছিল কষ্ট হচ্ছিল যে কোথায় আমরা প্রপারলি কোনো খোঁজ রাখি না যে না মিতুল মারমাচে অন্তত এই লেভেল এই হামজাদের সমিদদের ফাহমিদুলদের যাদেরকে নিয়ে তারিক বাংলাদেশে বাংলাদেশের নতুন পথ চলা শুরু সেই প্রজন্মের প্রপার প্রতিনিধি না সেটা প্রমাণ করে দিয়েছেন তিনি ওই দুইটা গোল রিসিভ করে মিস জাজ করে যেভাবে বল পাঁচ করা দরকার সেটা করতে না পে যেভাবে বল গ্রিপ করা দরকার সেটা করতে না পেরে একানব্বইতম মিনিটে ফাহিমের মিস্টেকটা মনে আছে বক্স ভেতরে কোনো তাড়াহুড়ো নেই বাংলাদেশের গোল্ডেন অপরচুনিটি নব্বই মিনিটে খেলা শেষ সাত মিনিট বাড়ানো হয়েছে বল মারলেন মহাশূন্য যেন মঙ্গল গ্রহে কিংবা চাঁদে বল পাঠাতে হবে গোল ভেতরে না পারবে কি করে এত এত না পারার গল্প যে ম্যাচে এত এত ব্যর্থতার গল্প আক্ষেপের গল্প যে ম্যাচে একা হামজার কত করবেন কত দেখাবেন বাংলাদেশের ফুটবলের নবজাগরণ শুধুমাত্র বাইরে থেকে দু চারজন হবে না স্ট্রাইকার ক্রিয়েট করবেন না বিদেশিদের খেলাবেন লোকাল লিগগুলোতে আপনি প্রপারলি আপনার নিজের প্রতিভাকে নাচার করবেন না গোলকিপিং এভাবে যাচ্ছে তাই ভাবে হবে যারা বল ওপেন নেটে বক্সের ভেতরে পেয়ে মহাশূন্যে পাঠিয়ে দেন করার মতো ক্ষমতা থাকে না সেই পার্টিকুলার দল আর যাই হোক অনেক স্বপ্ন দোষটা স্বপ্ন সারথী স্বপ্ন ভাঙা মানুষ অনেক দর্শকের অক্লান্ত চিৎকার সাথে থাকলেও আর যাই হোক জয় পায় না পেনাল্টিটা আবারও বলবো বাংলাদেশে প্রাপ্য ছিল সেটা যদি বাংলাদেশ পেত ম্যাচের সিনারি অন্যরকম হতে পারতো সবাই ভালো থাকতো